আপু, আপেল কত করে কেজি?
200 টাকা ভাইয়া।
200 টাকা। আমাকে 1 কেজি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন ভাইয়া।
Thank you. এই নিন।
আরে ভাই আপনার টাকা, আরে ভাই শুনেন, আরে হ্যাঁ তো টাকা নিয়ে গেল না।
আপু কমলা কত করে?
ভাইয়া কমলা 200 টাকা কইরা।
আচ্ছা আমাকে 2 কেজি কমলা দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে নেন ভাই
ঠিক আছে আপু। কত টাকা হয়েছে?
400 টাকা।
আপু আপনি একটা কাজ করেন, আমাকে 1 কেজি কমলা কমায় দিন।
কেন ভাই?
আসলে আপু আমি ভেবেছিলাম আমার কাছে 2 কেজি কমলা নেওয়ার টাকা আছে, কিন্তু এখন দেখছি 1 কেজি কমলা নেওয়ার টাকা আছে, এই জন্য বলছি আমাকে 1 কেজি কমায় দিন।
আচ্ছা সমস্যা নাই, আপনি পরে এসে আমাকে দিয়ে যান, আপনি এখন নিয়ে যান।
কি বলছেন, পরে এসে দিয়ে যাব?
আচ্ছা সমস্যা নাই, আপনি নিয়ে যান, বাকি টাকা পরে এসে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে আপু, এই যে নিন।
আপু 1 কেজি আপেল দেন।
দিতেছি, এই নেন ভাইয়া।
Thank you.
না না ভাইয়া টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না কেন?
আপনি সেদিন আসছিলেন না, আইসো তো আমার কাছ থেকে 1 কেজি আপেল নিয়ে গেছিলেন, কিন্তু আমার 500 টাকা নোট দিছিলেন। তারপরে আপনি কি করছেন, টাকা না নিয়ে চলে গেছেন। আপনার টাকা তো আমার কাছে অলরেডি আছেই, আপনার টাকা দিতে হইব না।
আমার তো এমন কিছু মনে নাই।
ভাইজান আপনার মনে না থাকতে পারে, কিন্তু আমার মনে আছে। আর এইসব বিষয়গুলো আমার ভালোভাবে মনে থাকে যদি মানুষের ব্যাপার হয়, আর মানুষ যদি আমার কাছ থেকে টাকা পায়।
আপু এই যে আপনার বাকি 100 টাকা।
কিসের টাকা?
এই যে আপনি আমার কাছ থেকে 100 টাকা পাইতেন। আসলে সরি আপু, আমি পরের দিন দিতে চাইছিলাম, কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, এই জন্য আসতে পারিনি, এই জন্য আজকে দিচ্ছি।
কিন্তু ভাই আমার তো মনে নাই।
আপু আমার মনে আছে, আপনার মনে না থাকলে আমি পরের দিন দিতে চাইছিলাম কিন্তু পারি নাই। না না আপু, আপনার টাকা এটা।
ঠিক আছে ভাই,
স্ট্রেঞ্জ, আপনি তো খুব আজব মানুষ। মানে আজব বললে ভুল হবে, অনেক ইমানদার একজন মানুষ। আজকাল এখনো আমাদের দুনিয়াতে এমন মানুষ বেঁচে আছে। যাই হোক, আপনাকে দেখে অনেক ভালো লাগলো। যেখানে আজকাল মানুষ মানুষের গলায় পাড়া দিয়ে কিভাবে টাকা নিতে হয় সেই চিন্তায় থাকে, আর সেখানে আপনার কাছ থেকে যে আমি টাকা পাই সেটা আপনি আমাকে মনে করিয়ে দিচ্ছেন, আর যেখানে আপনি অন্য মানুষের কাছ থেকে টাকা পান সেটা আপনি ভুলে গেছেন। দেখেন, মানুষের উপকার করা ভালো বা ভালো মানুষ হওয়াও ভালো, কিন্তু এত ভালো হওয়া যাবে না যেখানে আপনার ক্ষতি হবে। যাই হোক, আজকের পর থেকে আমার ফলমূল যাই লাগুক না কেন আমি আপনার এখানেই আসবো, কারণ আপনি মানুষটা ইমানদার। Thank you very much.
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।